কত ইঞ্চি?
রিয়াল টিভি তো
এলসিডি না এলইডি?
এলসিডি না এলইডি?
এলইডি।
এলইডিটা ভালো না এলসিডি ভালো?
এলইডিটাই ভালো এখন।
এলইডি বড় টিভি।
আর
আর আছে ফ্রিজ আছে,
ফ্রিজ মানে ডবল ডোরের না সিঙ্গেল ডোরের?
আর আছে হ্যাঁ হ্যাঁ ওই যে গরমকালে হ্যাঁ ঠান্ডা গরম।
ডবল ডোরটাই এখন ভালো, ঠান্ডা গরম।
আর আছে ওয়াশিং মেশিন
ওয়াশিং মেশিন, জামা কাপড় কাচার।
একদম।
আচ্ছা, আর এসিটা?
আর আছে গরমকালে এসি।
এসি এসি কি?
ও আর একটা টিভিএস কাপ।
না, টিভিএসটা ভালো না, চার চাকা লাগবে এটা।
না চার টাকা চলবে প্রতি বাড়ি চার টাকা।
চার চাকা চলবে না, শ্বশুর বাড়ি চার চাকা আছে। মোটামুটি মানে টু হুইলারটা দিলেই হবে, তাই তো? মোটর সাইকেল দিলেই হবে।
হ্যাঁ টিভিএস কাপ। ওই দেখবা ওই যে থানার মোড়ের পাশে দেখবা পড়ে আছে,
আর নগদ? আর নগদ নগদ
ওই বললাম পঞ্চাশ লাখ
পঞ্চাশ লাখ। মানে পঞ্চাশ লাখটা কি তুমি দেবা না মেয়ে মেয়ের বাড়ি থেকে দেবে? ও, মেয়ের বাড়ি থেকে দেবে। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে সেই রকমভাবে কথা বলতে হবে। মানে কথা বলা হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে না আমি বলবো?
ফাইনাল হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা, বারো তারিখ ডেট?
বারো তারিখ ডেট আছে, বৈশাখ বারো, বৈশাখ
কোন বারো? বৈশাখের বারো। পয়লা বৈশাখের দিন ভালো ডেট ছিল একটা।
ভালো থেকে গণেশ পুজোর দিন, এই গণেশ পুজোর দিন করবো না, না
গণেশ পুজোর দিন হবে না? গণেশ পুজোর দিন লাড্ডু দিয়ে হয়ে যেত, ভালো হতো বেশ। তো বিয়ে কি, বিয়ে কোন লজে হবে? মানে লজে না বাড়িতে না ইয়ে তো সম্রাট লজ?
স্বপ্ন লজ।
মোটামুটি কত লোকের আয়োজন?
আমার যা জানাশোনা আছে আটশো ধরো, আটশো
হুম, পাঁচশো, আটশো। খাসি না মুরগি?
খাসি মুরগি দুটোই থাকবে, আর ছ রকমের মাছ থাকবে।
দুটোই থাকবে। বাহ, সব রকমের চুনো মাছ।
আছে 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 ইলিশ মাছ, রুই মাছ, ভেটকি মাছ, গলদা চিংড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলদা চিংড়ি। আচ্ছা, পাঁচটা হলো।
আর কটা হলো? পাঁচটা।
আর ভেটকি?
আর আর
বাহ, ঠিক আছে। আর মোটামুটি সব কি আয়োজন হয়ে গেছে না করতে হবে কিছু? আর মেয়ের যদি মেয়ে কি দেখা হয়ে গেছে? সিঙ্গেল না ডবল? মানে গায়ে গোছুর সমেত?
এই প্রশ্ন উত্তর দেবে শুভদা, এই প্রশ্নের উত্তর দেবে শুভদা, এই প্রশ্নের উত্তর দেবে শুভদা।
হ্যাঁ, না না,
প্রশ্নের উত্তর আমি শুভদার কাছে ফেলে দিলাম।
মেয়ে কি ব্যাচেলার না ডিভোর্সি না ইয়ে কি আছে?
চাকরি করা মেয়ে
চাকরি করা মেয়ে। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা নেমন্তন্ন পাবো তো? হ্যাঁ,
শুভদাকে নেমন্তন্ন করলে তোমাকে ফোন করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি আছো আর শুভদার ওই বন্ধুটার নাম কি? আর একটা যে আছে ওই
চলে যাচ্ছি।
ও ইয়ে মানে শুভ্র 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 শুভ্র।
অপূর্ব রায়। আই শালা আসল লোককে ধরেছে।
ওর কথা করতাম না, বুয়াই অপূর্ব রায়।
বুবাইকে, অপূর্ব রায়।
তুমি তো ঘুরে বেড়াতে, এখানে দোকান ছিল মনে আছে?
কিন্তু এসিটা নিচ্ছ ঠিকই, এসিতে কি গরম কাটবে?
না, এসিটা আমার থেকে তুমি ভালো জানো এইসব
তাহলে কি আমি দু টন নেবো না দেড় টন নেবো?
সে তোমার জানো, এইসব ব্যাপার আমাকে বলো না, এসব ব্যাপারে বুঝি না।
ঠিক আছে। তাহলে জিনিসপত্রগুলো কোথা থেকে কেনা হবে?
সব অর্ডার দিয়ে গেছে।
অর্ডার দেওয়া হয়ে গেছে? বাহ, ঠিক আছে।
কৃষ্ণনগর গোলপার্ক, কৃষ্ণনগর গোলপার্ক।
কোথায়?
টাকাটা বুঝে নেবো।
ওই মেয়ের নাম মেয়ের নাম
মেয়ের নামটা কি বললে?
সুপ্রিয়া চ্যাটার্জি
সুপ্রিয়া চ্যাটার্জি।
সুপ্রিয়া চ্যাটার্জি, উমারানি নয় তো?
উমারানি নয় তো? উমারানি।
তারপরে দেখা গেল কি কি মারানি, উমারানি।
কি মারানি?
ও আচ্ছা দাদা দাদা
ওকে ভালোবাসে রাখে রাখি।
আচ্ছা, রাখি।
আচ্ছা রাখি।
যাওয়ার তো ইচ্ছা আছে। ব্যাংকের ম্যানেজার? যাওয়ার তো ইচ্ছা আছে।
ব্যাংক ম্যানেজারের সঙ্গে বিয়ে করবে?
লোন টোন দেবে কি? করে দেবে? কোথাকার ব্যাংক ম্যানেজার?
তোমার তো সাহস বলে আরি, হ্যাঁ তো সাহস বলে আরি।
কৃষ্ণনগরের ব্যাংক ম্যানেজার। কোন ব্যাংক?
ওই ব্যাংক সামনেরটা, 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 ওই ব্যাংকের নামটা ভুলে যাচ্ছি।
তাহলে আমাকে বলতো দু কোটি টাকার একটা লোন করে দিল। হ্যাঁ হ্যাঁ, সামনেরটা বলতে State bank.
Krishnanagar state bank আছে, আর একটা দ্বিতীয় ব্যাংকটার নাম কি?
আচ্ছা, Axis bank.
Axis bank,
Axis ব্যাংকের ম্যানেজার,
স্টেট ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ বলছি তোমার তো, তুমি তো সাহস বলে আরি তোমার, একেবারে ডাইরেক্ট ব্যাংক ম্যানেজারের হাত ধরে নিয়েছো।
স্টেট ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ তুমি তাহলে নাইট নাইট গার্ডের কাজ আর করবে না?
আমার একটা দাদা আছে কৃষ্ণনগরে থাকে, ও আমার সঙ্গে একদম বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ তাহলে এখন ব্যাংকে ব্যাংকে ডিউটি করবে?
হ্যাঁ, ওখানে ভরসা পায়,
আচ্ছা
ওখানেই থাকবা?
আচ্ছা ভর জামাই
মানে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কি কৃষ্ণনগরে চলে যাবে?
এখানেই থাকবে।
ও এখানে থাকবে?
এখানে থাকবে, বউ মাঝে মাঝে এসে বউ মাঝে মাঝে এসে হাওয়া খাবে, তাই তো?
তা ওগুলো ব্যবহার করবে কে?
কারণ শ্বশুর মশাই বলেছে মেয়েকে নিয়ে এখানে আনন্দপুর থেকে থাকবা, আর মাঝে সাঝে তোমার বাড়িতে
হ্যাঁ, আচ্ছা, মাঝে সাঝে ওয়াশিং মেশিন, এসি টেসির হাওয়াটা খাওয়া।
হ্যাঁ
চার চাকা গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লরি না বাস?
চার চাকা গাড়ি, স্করপিও গাড়ি।
স্করপিও। স্করপিও।
আর হানিমুন কোথায় হবে বুঝো না, বলে যা হানিমুন।
শোনো, এরা যদি কিছু শুভদার সঙ্গে যদি আলোচনা করে করবে,
হানিমুনটা, হানিমুনটা কি ঠিক করেছো?
হ্যাঁ
করে যদি করুক না,
কোনটা হানিমুনটা?
হানিমুনটা কোথায় করবি সেটা বলে যা।
থাইল্যান্ড?
কালনাতে যাবি? কালনাতে করবি?
ওরা সব করুক না, ভাই ভালো লাগে না, ওই সকাল লাগিয়ে গেল।
কালনায় হানিমুন? তাহলে সম্রাট লজে হানিমুন?
হানিমুন।
তাহলে ভর্তি আগে ফোন করি।